অর্থনীতিতে বিভিন্ন দ্রব্যের মধ্যে আজকে আমরা আলোচনা করব নিকৃষ্ট বা গিফেন দ্রব্য সম্পর্কে। নিকৃষ্ট বা গিফেন দ্রব্য বলতে কি বোঝো? অর্থনীতিতে এমন কিছু দ্রব্য আছে যেগুলোর ক্ষেত্রে ভোক্তার আয় বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ কমে। ভোক্তার আয় বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণটা কি হয়? কমে। অর্থনীতিতে এমন কিছু দ্রব্য আছে যেগুলোর ক্ষেত্রে ভোক্তার আয় বৃদ্ধি পেলে, মানে ভোক্তার আয় বৃদ্ধি পেয়েছে কিন্তু চাহিদার পরিমাণটা কমে, এবং আয় হ্রাস পেলে, আয়টা হ্রাস পেলে আবার চাহিদার পরিমাণ বাড়ে, আয় না থাকলেও চাহিদার পরিমাণটা আবার কি হয়? বাড়ে। এসব দ্রব্যকে নিকৃষ্ট বা গিফেন দ্রব্য বলা হয়ে থাকে। এবং অর্থনীতিতে এমন কিছু দ্রব্য আছে, আমাদের অর্থনীতিতে বলা হয়েছে কি, আয় বাড়লে দ্রব্যের চাহিদা বৃদ্ধি পায়, আবার আয় কমলে চাহিদাটা হ্রাস পায়। কিন্তু অর্থনীতিতে এমন কিছু দ্রব্য আছে যেগুলোর ক্ষেত্রে ভোক্তার আয় বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ কমে যায়, ভোক্তার আয় বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ কমে যায় এবং আয় হ্রাস পেলে চাহিদার পরিমাণটা বেড়ে যায়। এসব দ্রব্যকে নিকৃষ্ট বা গিফেন দ্রব্য বলা হয়ে থাকে। নিকৃষ্ট বা গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদার আয় স্থিতিস্থাপকতার মান ঋণাত্মক হয়। নিকৃষ্ট বা গিফেন দ্রব্যের ক্ষেত্রে কি হয়? চাহিদার আয় স্থিতিস্থাপকতার মানটা ঋণাত্মক হয়। কিভাবে ঋণাত্মক হয় দেখি আমরা। যেমন কোনো ভোক্তার মাসিক আয় 4000 টাকা, একজন ভোক্তার মাসিক আয় হচ্ছে 4000 টাকা, 4000 টাকা থেকে বেড়ে যদি 6000 টাকা হয় তাহলে তার চাহিদার পরিমাণটা কি 100 একক থেকে কমে 50 এককে চলে আসলো। মানে আমাদের কোনো এক ভোক্তা বা ব্যক্তির মাসিক আয় ছিল 4000 টাকা, 4000 টাকা থেকে বেড়ে 6000 টাকা হয়েছে। এখন আমাদের নর্মালি আমাদের যে আয়টা বৃদ্ধি পেয়েছে তার জন্য বিভিন্ন দ্রব্যের প্রতি আমাদের চাহিদাটা বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু এই গিফেন দ্রব্যের ক্ষেত্রে কী হয়েছে, 6000 টাকা হয় তার চাহিদাটা 100 একক ছিল আগে, 100 একক থেকে কমে 50 এককে চলে আসছে। গিফেন দ্রব্যের ক্ষেত্রে কি হয়, চাহিদার আয় স্থিতিস্থাপকতাটা, ভোক্তার আয় স্থিতিস্থাপকতা বা চাহিদার আয় স্থিতিস্থাপকতা ঋণাত্মক হয়। দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে যায়, আবার দাম কমলে চাহিদা বেড়ে যায়, বা আয় বাড়লে চাহিদা বেড়ে যায়, আয় কমলে চাহিদাটা হ্রাস পায়। দেখো কিভাবে গাণিতিকভাবে আমরা এই বিশ্লেষণটা করতে পারি। Q1 সমান সমান 50 টাকা, কিউ সমান সমান 100 টাকা। এখানে কিউ হচ্ছে আমাদের মূল একক, প্রথমে আমাদের চাহিদাটা ছিল 100 একক, কিউ হচ্ছে চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণটা ছিল 100 একক। আয় 4000 থেকে 6000-এ চলে আসার পরে চাহিদার পরিমাণটা হ্রাস পেয়ে কত হয়েছে, চাহিদার পরিমাণটা পরিবর্তিত হয়ে Q1 সমান সমান 50 একক। আমরা জানি কি ডেল কিউ সমান সমান Q1 minus Q. এখন 50 একক মাইনাস 100 একক হচ্ছে আমাদের কি, এই যে মাইনাস, ঋণাত্মক, এটা হচ্ছে ঋণাত্মক। চাহিদার আয় স্থিতিস্থাপকতার মান কি বলেছে, ঋণাত্মক হয়। গিফেন দ্রব্যের ক্ষেত্রে ভোক্তার চাহিদার আয় স্থিতিস্থাপকতার মান হয় ঋণাত্মক, মানে দ্রব্যের দাম, ব্যক্তির আয় বাড়লে চাহিদাটা হ্রাস পায়, আবার আয় কমলে চাহিদা বৃদ্ধি পায়। এক্ষেত্রে আয় ও চাহিদার মধ্যে ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান, অর্থাৎ চাহিদার স্থিতিস্থাপকতার মান হচ্ছে ঋণাত্মক। আবার আয় যখন বৃদ্ধি পায়, Y1 সমান সমান 6000 টাকা, এটা হচ্ছে পরিবর্তনীয় আয়, আর আমাদের মূল আয় ছিল ওয়াই সমান সমান 4000 টাকা, আমাদের আয় ছিল 4000 টাকা, আর আয় পরিবর্তিত হয়ে যখন বৃদ্ধি পেয়ে Y1 হয় তখন হয় আয় বেড়ে হয় 6000 টাকা। কারণ ডেল ওয়াই সমান সমান কি, দেখো আমাদের আয়টা কি, আয়টা কতটুকু বেড়েছে, Y1 minus Y, Y1 হচ্ছে আমাদের পরিবর্তিত আয়, এটা হচ্ছে 6000 টাকা, 4000 টাকা থেকে পরিবর্তিত হয়ে বেড়ে 6000 টাকা হয়েছে, আর পূর্বের আয় ছিল 4000 টাকা, 6000 টাকা আর 4000 টাকা সমান সমান 2000 টাকা। আর আমরা জানি কি চাহিদার আয় স্থিতিস্থাপকতাটার মধ্যে চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্র অনুযায়ী ইউআই হচ্ছে চাহিদার আয় স্থিতিস্থাপকতা, ইউআই সমান সমান del Q by del Y. এখানে পরিবর্তনীয় আয়, পরিবর্তনীয় চাহিদা আর চাহিদার পরিমাণ আর পরিবর্তনীয় আয় গুণ ওয়াই কিউ। এখন আমাদের ডেল কিউ পরিবর্তনীয় আয়টা কত, -50, পরিবর্তনীয় আয় -50, 100 থেকে কমে হ্রাস পেয়ে 50-এ চলে আসছে, আর চাহিদাটা আমাদের আয়টা বেড়ে 6000 থেকে 4000 থেকে 6000 হয়ে 2000-এ হয়েছে, গুণ 4100। এটা হচ্ছে গাণিতিক ব্যাখ্যা, এটা আমরা গাণিতিকভাবে ক্যালকুলেশন করলেই ইজিলি বের করতে পারবো। আমাদের আয় স্থিতিস্থাপকতা হচ্ছে -1, অর্থাৎ ইউআই সমান সমান -1 গ্রেটার দেন 0, যা 0 থেকে ছোট। -1টা হচ্ছে ঋণাত্মক চাহিদার স্থিতিস্থাপকতা প্রকাশ করে, অর্থাৎ গিফেন দ্রব্যের ক্ষেত্রে গিফেন বা নিকৃষ্ট দ্রব্যের চাহিদার আয় স্থিতিস্থাপকতা হচ্ছে, ভোক্তার আয় স্থিতিস্থাপকতা হচ্ছে ঋণাত্মক মান প্রকাশ করে। অর্থাৎ দেখা যায় চাহিদার আয় স্থিতিস্থাপকতা ঋণাত্মক। কি হচ্ছে আমাদের চাহিদার আয় স্থিতিস্থাপকতাটা যেটা আমরা বের করেছি সেটা হচ্ছে ঋণাত্মক মান বিশিষ্ট, অর্থাৎ চাহিদার আয় স্থিতিস্থাপকতা ঋণাত্মক। যেসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদার আয় স্থিতিস্থাপকতার মান ঋণাত্মক হয়, যেসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদার আয় স্থিতিস্থাপকতার মান ঋণাত্মক হয় সেসব দ্রব্যকে নিকৃষ্ট বা গিফেন দ্রব্য বলে। সাধারণ মূল কথা হচ্ছে যেসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদার আয় স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হয়, যদি ধনাত্মক হয় তাহলে সেটা হচ্ছে সাধারণ দ্রব্য বা সাধারণ দ্রব্য। আর যদি চাহিদার আয় স্থিতিস্থাপকতা দ্রব্যের ক্ষেত্রে চাহিদার আয় স্থিতিস্থাপকতার মান ঋণাত্মক হয়, তাহলে সেটা সেই সব দ্রব্যকে, যেসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদার আয় স্থিতিস্থাপকতার মান ঋণাত্মক হয় সেসব দ্রব্যের ক্ষেত্রে সেসব দ্রব্যকে নিকৃষ্ট বা গিফেন দ্রব্য বলা হয়। এটা হচ্ছে আমাদের নিকৃষ্ট বা গিফেন দ্রব্যের ধারণা। গাণিতিকভাবে সুন্দর করে সূত্র আকারে আমাদেরকে এটা উপস্থাপন করতে হবে। আল্লাহ হাফেজ।